হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্ শরীফের এক হাজার নম্বর হাদিস আবু সাইদ খুদ্রির আদি আল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম

সাহাবায়ে کرام দৃষ্টিนไต পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা ওযু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবায়ে کرام সব আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা আর 10 নাম্বার লাইনগুলোতে সূরা বাকারার 152 নাম্বার আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ইয়া আইহাল্লাজিনা

আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণ ভাবে করেছি পাঁচ তো নামাজ পড়েছি আল্লাহর কাছে দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার করেছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাতিয়ে নিয়ে আসছি

মিজি সালসলাম চমৎকার এই দুয়াটা শিক্ষা দিয়েছেন এই দুয়াটা ফজরের পরে সাতবার করবেন মাগরিদের পরে সাতবার করবেন আল্লাহ তালা গায়েনি সাহাব জবটাকে দান করবেন ঋণের গোছা দৌড় করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফস্পেডের পিপল আছেন দারিদ্রতার ভিতরে করে গেছেন তারা এই দয়াটা করবেন যারা ঋণের গোছায় জর্জরিত হয়ে আছেন তারা এই এমনটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন